ঢুকবে, দরজাতে মহব্বত পালাবে। চাল আলু পেঁয়াজেরও দরকার আছে না নাকি? কি গো, আমার কথা বুঝছেন তো নাকি? খালি পেটে প্রেম হয় না, একটু আলু পেঁয়াজেরও দরকার আছে, চাল আলু ডালেরও দরকার আছে, এর জন্য একটু ইনকামেরও দরকার আছে। শুধু শুধু প্রেম হয় নাকি বাপ? এর আমার কথা বুঝছেন না নাকি? সবটার প্রয়োজন আছে, সবটা নিয়েই তো ইসলাম। হ্যাঁ, প্রেমেরও কথা আলোচনা দরকার, সাহাবা হুজুররা কিভাবে রসুলকে প্রেম করেছে ওটাও দরকার। কিন্তু এটা ভুলে যাচ্ছেন কেন? যখন মক্কা সন্ত্রাসেরা আমার রাসূলুল্লাহকে জুলুম করার জন্য বদরে এগিয়ে এসেছিল, সাহাবা হুজুররা নিজের জানকে বাজি লাগিয়ে রাসূলুল্লাহর হয়ে লড়াই করতে পিছ পাটাও হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু প্রেম করি হুজুর গুলি উড়াইনে, জানটা দিয়েও প্রমাণও করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আসো আমার ঘরে ছেলেরা, যুবকেরা, কারো কালচার নিয়ে সমালোচনা নয়, কারো ধর্মীয় রীতিনীতি নিয়ে সমালোচনা নয়, কারো আস্থা বিশ্বাস নিয়ে সমালোচনা নয়, কিন্তু এইটাই আলোচনা, নিজের বিশ্বাস, নিজের আস্থা, নিজের কালচারটাকে বিসর্জন দিয়ে সেকুলার সেজে জাহান্নামের কুকুর হওয়ার থেকে দুনিয়ার জমিনে মরে যাওয়া অনেক ভালো হবে। কেননা মৃত্যু তো একদিন না একদিন হবে, আজ নয় কাল চলে যেতে হবে। কিন্তু দুনিয়ার জমিনে সেকুলারের নাম দিতে গিয়ে নিজের কালচারকে বিসর্জন দিয়ে, নিজের ধর্মীয় অধিকারকে মিটিয়ে দিয়ে, নিজের রেখে যাওয়া রসুলের দিনকে বিসর্জন দিয়ে, এ যুবকেরা মডার্নের নামে শয়তানের চেলা, শয়তানের দলদাস করে নিজেদের জাহান্নামকে কিনে নেবেন না। এটাই আমি আপনাদেরকে বোঝাতে চাই। মনে রাখবেন, এই দুনিয়ায় অনেক বড় বড় জালিম শাসক এসেছে, তাদের মধ্যে থেকে ফেরাউনও ছিল, নমরুদও ছিল, সাদ্দাদও ছিল, আবু জেহেলও ছিল। সেই সময়ও কিছু কোয়ালিটির মানুষ ছিল যারা শাসককে খুশি করার জন্য ইসলামের দাবিদার হওয়ার পরও তারা তখন কিন্তু মডার্নের নামে কোন রকম ভাবে চলে বেড়াতো। ধর্মীয় কালচার নীতি রীতি নিয়ে তাদের কোনো চিন্তা ছিল না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তারা মনে করত ফেরাউন যদি আমাদেরকে অপছন্দ করে তাহলে তারা আমাদেরকে মেরে ফেলতে পারে। কিন্তু মনে রাখবেন, এমন একটা দিন আসলো যে ফেরাউনকে খুশি করে বেঁচে থাকার আশা তারা করেছিল, সেই ফেরাউনকে আল্লাহ নিশমিন এমন করে নীল নদে চুবিয়ে চুবিয়ে মেরে শেষ করে দিয়েছে। আজও মিশরের পিরামিডে সেই ফেরাউনের লাশকে রাখা আছে, যাতে করে দুনিয়া দেখে এটা শিক্ষা পায়, আল্লাহর বিরোধী এই শয়তানের সঙ্গে আল্লাহ কি বিচার করেছে। সে যদি অত বড় রাজা হওয়ার পরও তার সঙ্গে আল্লাহ বিচার করতে পারে, তাহলে তুমি আমি চুনোপুটি আল্লাহ থেকে দূরে গিয়ে দুনিয়ার আজকে ফেরাউনের চালাদের খুশির জন্য সময় ব্যয় করি। মনে রাখবেন, আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু তোমাকে একদিন অবশ্যই ধরবে। সেই দিনে তোমার নাজাত হবার কোনো রাস্তা হবে না। তাই বলে দিয়ে যান, সময় এখনো আছে, তওবা বেশি বেশি করো। তোমার আমার জন্য নাজাতের একটাই রাস্তা, ওই রাস্তা হলো মুহাম্মদ রসুলের মডেল। আরো জোরে বলুন সুবহান। দেখুন, আমার কাজ তো তোমাদের কাছে খবর থেকে পৌঁছে দেওয়া, নেবেন কি নেবেন না সব তো আপনাদের ব্যাপার। কি বলেন ইমাম সাহেব? সেটা আপনাদের ব্যাপার। আমি কোন দোকান খুলে বসে নাই যে আমার মাল বিক্রি না হলে লস হয়ে যাবে বা খারাপ হয়ে যাবে। না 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 না, আমি আপনার কাছে আমার রসুলের বাণীটা পৌঁছে দিতে এসেছি, তার জন্যই তো এনেছেন নাকি আপনি? এবার নিলে আপনি কামিয়াবি, না নিলে আপনি কামিয়াবি নয়। জবাব আমি নেবো না, জবাব তো আল্লাহ দেবে। কিন্তু ভাবুন, ভাবুন, মানুষ মাত্র ভুল হয়, ভুলের একটু কোয়ালিটি আছে। হালকা বয়সে একটু প্যান্ট শার্ট পরেছে, ঠিক আছে, হালকা বয়সে একটু ভুল হচ্ছে, এ কোয়ালিটি আলাদা। কিন্তু আজ তুমি আমি নিজের মূল্যবান দামি সম্পদটা সারা জীবন জালিমদের পিছনে খরচ করে বেড়ালাম। আজকে বেরিয়ে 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 জালিমরা ওপরে ওপরে মারপিট করে, ভেতরে ভেতরে সব সেটিং আছে, এমন একটা জায়গায় আমাদেরকে পৌঁছে দিয়েছে যে আজকে আমার আল্লাহর ঘরকে ঢেকে রাখতে হচ্ছে। কথা কিছু মাথায় ঢুকছে না? হ্যাঁ, এই দ্বন্দ্বের দোষী কারা? আমরা, আমরা দোষী। কেন আমরা 500 টাকায় বিক্রি হওয়া লোক, 1000 টাকায় বিক্রি হওয়া লোক, 1 কিলো আলু 250 তেলেতে আমরা বিক্রি হওয়া লোক। আমরা একবার ভাবিনি যে এমন লোকেদের সঙ্গে আমরা উঠা বসা করে ফেলছি যারা আমাদেরকে পাওয়ারের চোটে আস্তে আস্তে শিক্ষা থেকে পঙ্গু করছে। এত তো লোক বসে আছে, কজনের আত্মীয় স্বজন দূর দূর পর্যন্ত থেকে বলুন জজ আছে কারো আপনাদের আত্মীয়ের মধ্যে? হ্যাঁ, কথা বলছেন না কেন নেই? আমরা ওটা তো ভাবিনি, আমরা তো ওটা ভাবিনি। আমাদেরকে ভেবিয়েছি গেলে 1000 টাকা রাখ খাবি, এলে 2 কিলো তেল কিনবি যা, এলে 250 পেঁয়াজ নিয়ে যা। একবারও ভাবিনি আমার ছেলেটা পড়ে কি করে আগামী দিন জজ হবে, জজ হলে দেশের উপকারে লাগবে, আমাদের উপরে কেউ জুলুম করলে সে আইনের কলম চালাবে। ভেবেছেন? কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে? তাহলে বলুন দোয়া কর দি, বেকার গরমের সময় ফালতু আর বেকার বকেও কি লাভ, আর আপনাদের শুনেই বা কি লাভ? কেন যা হবার হয়ে গেছে, এবারে প্যাকিং হওয়ার পালা। প্যাকিং বোঝো তো নাকি? প্যাকিং বোঝো না? ফেসবুক টেসবুক চালাও, ইউটিউব চালাও, ওই দেখলে না প্যালেস্টাইনে শুধু প্যাকিং হয়ে পড়ে আছে, প্যাকিং আর প্যাকিং। এখন তোমাদের পালা এবার আসছে। প্যাকিং হলে তবুও ঠিক আছে, যাক যেতে তো হবে, চোখের সামনে মা বোনের একজন না লুটে লাগছে, সেটাও সাবধান হবে, সেদিনও আসছে, তখন বুঝবে যে কি হয়েছিল আর কি করলাম। এতগুলো লোক বসে আছে, বলো তোমাদের পূর্ব, তোমাদের বন্ধু আত্মীয় কুটুম দূর দূরান্ত পর্যন্ত কারো একজনের পরিবারের কেউ আইপিএস অফিসার আছে? বলো, কারো থাকে যদি বলো না যে আমার পরিবারের একজন আছে, ওই দূর সম্পদে বোনায়ের বোনাই হয়, খালা হয়, মামু হয়, তার বোনের কেউ হয়, দূরেই হোক না রে বাবা, আইপিএস অফিসার কারো আছে? কপাল ফাটা, শুধু ভিক্ষা নিয়েছে, খেয়েছে আর নিজের ভাইয়ের মাথায় বাঁশ মেরেছে, এই করেছে। এবার কি হবে? ছেলেগুলোকে যদি পড়াতো, তোমার দাদুগুলো যদি তোমার বাপগুলোকে পড়িয়ে আইপিএস অফিসার বানাতো, ডাব্লিউবিএস অফিসার বানাতো, জজ বানাতো, উকিল বানাতো, ডিএম বানাতো, বিডিও বানাতো, তাহলে আজকে কলমের জোর থাকতো না থাকতো না? কথা কষ্ট হচ্ছে, খুব গায়ে লাগছে না? কোথায় ভেসিয়ে দিয়ে গেল আমাদের ঘরে, কোথায় ভেসিয়ে দিয়ে গেল? 30 বছর ধরে এক বদমাইশের ঝান্ডা ঘুরেছে, 34 বছর ধরে আর এক বদমাইশের ঝান্ডা বয়েছে, 15 বছর ধরে আর এক বদমাইশের ঝান্ডা বয়েছে। এই করছে তো শুধু। একবারও ভাবলো না যে এই জাতটা কি করে, এদের শিক্ষা কই, এদের ডাক্তার কই, এদের উকিল কই, এদের জজ কই, এদের ডিএম কই, এদের বিডিও কই, এদের আইপিএস অফিসার কই?
একবারও ভাবে। আর যখন আজকে কেউ নতুন করে ভাবছে, পাড়ায় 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 আবার একদল হারামখোর, সুদখোর, গেঁজাখোর, মাতালখোর বেরিয়েছে, শুধু কানে কানে যে বলছে, আব্বাস সিদ্দিকী এটাকে কেন নিয়ে এসেছিস? ওই সব করা কি দরকার, এসব করা কি দরকার, হুজুর এসব করবে কেন? বলছে না, বলে না? আজান হচ্ছে? আজ আজানটা হয়ে যাবে।